কি কেন ডাকলে তোমাকে বারবার জিজ্ঞেস করছি, আর তুমি বলছো এগিয়ে আসো না, এগিয়ে আসো না, এগিয়ে আসো না। আহা, এই কথাটা যখন আল্লাহ রসুল একটা হাতা মেরে বলে, লোকটার মুখের দিকে তাকিয়ে দেখছে কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। আমার দয়াল নবী, আহা রহমতের নবী, মনটা খারাপ হয়ে গেল, লোকটাকে তাড়া মারলাম, দেখো না কাঁদছে কেমন। আল্লাহ রসুল বলে, বাবা তোমাকে রাগ করনু, তুমি মনে কষ্ট পেলে নাকি? বলে না আপনার তাড়া মারাতে আমি রাগ করিনি। তাহলে কাঁদছে কেন বাবা? বলে হুজুর কাঁদছি কেন, আর বারবার এখানে আমার আরো কাছে আসতে বলছি কেন? হুজুর আপনি নিজে চোখে দেখবেন। আল্লাহ রসুল বলে, আবার কেমন কথা? ও বারবার বলছে কাছে আসুন, আবার বলতে বলতে বলছে আপনি নিজে চোখে দেখুন, কেন দেখেছি? আহা ভাইজান, আর কয়েকটা দিন বাদে রজবের চাঁদ আকাশ, জীবনে কিচ্ছু আমল করতে পারিনি, আর যা নামাজ কালাম সারাদিনের হচ্ছে না এই দিন রাতে, এই যদি মেশিনে ফেলা হয় না সব বাতিলের খাতায় চলে যাবে। তবে আল্লাহ রহমতের আশা করে রহমতের মাসে যদি হাদিস পাকটা আমল করতে পারি, পাক পবিত্র অবস্থায়, ওইটা যদি কবুল হয়ে যায়, ওইটা আপনার আমার কবরের নাজাতের ওসিলা হয়ে যাবে। আমি এই কথাটা সামনে রজবের চাঁদ যদি না আসতো আমি হাদিস পাকটা বলতাম কেন, আমি জেকের করতে বসেছি, কিন্তু জেকের আমি করাবো 5 মিনিট, কিন্তু আমাদের তো কবরে যেতে হবে। মৌলানা আব্দুল রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি তাদেরকে কবরে পাঠিয়ে তার ভক্তরা তো আমরা বসেছি, কি হবে কি হবে, কথা ঠিক না বেঠিক? আজকে তারা পিছনে সব এসে আমরা আমাদের কবরের মুক্তি, আমাদের কবরের নাজাতে তার পিছনে সবে একটা হাদিস পাক শুনে যদি আমল করে যেতে পারি, এটি আমাদের কবরের জন্য শান্তি হয়ে যাবে। আমার উদ্দেশ্য এটা হলো সারা বছর যেখানে বসেনি, আর মৌলানা সাহেবের দলকে 2 ঘন্টা জিকিরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এ কতটা কাজ হবে আপনি না জানলেও আমার কিন্তু উত্তরটা জানা আছে, আপনি না জানলেও আমার জানা। তবে হ্যাঁ, মজলিস ইসলামিক একটু জিকির, আমরা পীর ভক্ত মানুষ, কথা ঠিক নেবে ঠিক তো, সারা বছর বসিয়ে না বসে এরকম জলসে 10 মিনিট করে বসলে আমাদের একসাথে হলে অনেকগুলো হয়ে যাবে। তামাম ভাইরা।
মায়েরা, বোনেরা, আমি বারবার বলছি, মা বোন ভাইরা সবাই খেয়াল করে শোনো, আর কয়েকটা দিন বাদে আকাশে রজবের চাঁদ। আল্লাহর নবী হাদিস পাকটা আমার উস্তাদ হুজুর আপনাদের সকলের ভালোবাসার মানুষ, মা বোন ভাইরা শুনে আমলটা করে নেয়। তাহলে আজকে এখানে আমার 2 ঘন্টা আপনার বসাটা কিন্তু আমি মূল্যটা পাবো। একবার ধরছি আল্লাহুম্মা হ্যালো, পরে বলছি, আমি নাই যাবো।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
সাল্লাল্লাহু। ও বাবা, বেলা ভারী হয়ে গেছে তো, এত দেরি করলে হবে না। তাহলে কি না আল্লাহ রসুল বলেন, বাবা আমার তোমাকে রাত করাতে দুঃখই কারণে তো? বলেন না হুজুর, একটু আগে মানুষটা কবরের কিনারায় আমার রসুলুল্লাহ পৌঁছে গেলেন। আল্লাহ রসুল বলেন, বাবা বলো।
ভাইরা, মায়েরা, বোনেরা, কান খাড়া করে শুনুন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবী ওই কবরবাসীর কবরের কিনারায় চলে গেলেন। যাওয়ার পরে কবরবাসী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি